আসসালামু আলাইকুম। দেখেন, বাগিনার বউ রানছে, রাইন্দা মানে আমার খবর দিয়েছে। আমি আবার সারাদিন খাইতাম পারছি না, কাজের ব্যস্ততা। মনে করেন এই যে অনেক গোসল মোসল কইরা ফ্রেশ হইয়া আইলাম খাইতাম। যে গরম, বাবারে বাবা। এই যে, বুঝছেন? লইলাম। গোস্ত, হ্যাঁ, আসলে খুব স্বাদ। আরো গরম লইতে পারতাছি না, দেখেন। তো বুন বাইত না থাকলো, রান্দা বাড়া যাই হোক, কিন্তু মামার যে কদর আছে ভাগিনা বউ কাছে, এটা কিন্তু একটা প্রমাণের বিষয়, বুঝছেন? এখন আপনাকে ভাগিনার বউ খাওয়ায় কিনা, এটা একটু আমার একটু জানান যে কমেন্টে। আমার ভাষা, আমি এত শিক্ষিত না, এত গুছায় কথা কইতারি না, এত শুদ্ধ ভাষা কইতারি না। আমি আমার মনের আঞ্চলিক ভাষা যেটা মনে যেটা ধরে, আমি সেইভাবেই কথা কই। খাওয়ার আবার মিঠা মিঠা লাগে।
মামা, একটু তরকারি নেন।
লইছি তো অনেকখানি।
আরেকটু নেন, এনি তো কিছুই না আমনের। আপনি তো অনেক মাংস খাইতে পারেন, আমি জানি।
এটা ঠিক। মাংস আমার খুব
কিন্তু আমি তো রান্না করছি, আরেকটু খাইয়া বলেন যে বাগিনা বউর হাতের রান্না কিরকম হয়েছে।
আর একটু যদি বালা করে কইতে, পাশের বাড়ি মানুষ আইয়া পড়বো খাইতো। এত বালা কওন যাইতো না, আমার কাছে খুব বালা। দর্শক ভাই, আপনারা যদি খাইতেন চান, তাই দেখছেন?
দাদা, তোমার চুলটি কাটছো কেনে?
আমার চুলটি কাটছি, এক হলো মাথার মধ্যে খুশকি, গরম প্রচুর, সামনে আইতেছে শীত, এর লাগি আগে ভাগে ফালাই দিছি।
তোমার টাকলু টাকলু দেখা যায়।
আর একটু মাংস নেন মামা।
না।
দোয়া করেন আমি যেন সামনে আপনার আরো ভালো কিছু করে খাওয়াতে পারি।
হ্যাঁ, ইয়ামানিল্লাহ, দোয়া করি, দোয়া তো সারা জীবনই করি।
দেন আমি দেই, আপনি তো এতক্ষণ নিলেনি, আমি একটু দিই।
না না, না না, আছে। গোস্তের সাথে ডাউল অনেক টেস্ট, সবসময় মনে রাখবা।
বারে।
ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার দিয়ে দিন। বড় বোন মনে হয় নাম লইতেছে। আলহামদুলিল্লাহ খাইছি।
রে টাকলু।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা বেশি বেশি করে দেখবেন, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।